আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো আশা করি। আজকে আমি একটা সহজ জিনিস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। একেবারেই সোজা জিনিস, কিন্তু আমি অনেক মজা করে বিষয়টা করব। যারা ভাগ ভয় পায় তাদের জন্যেই ভাগ করার সহজ টেকনিক, বিশেষ করে 4, 5, 6, 7 এইসব ক্লাসের ছেলেমেয়েরা ভাগ অনেক বেশি ভয় পায়। মূলত তাদের জন্যেই আজকের এই ক্লাসটা। আশা করি সবাই উপভোগ করবা, মজা পাইবা। তো শুরু করে দেই, কথা না বাড়িয়ে। এখানে ডাক লেখা আছে, এখানে 27 এর নামতা, 27 দিয়ে ভাগ, এই 27-এর নামতা, এই নামতারে আমরা কি বলি? গুণিতক বলি। 27-এর গুণিতক, এইগুলি হইল 27-এর গুণিতক। 27-এর নামতারে আমরা কি বলি? গুণিতক। একটা নতুন জিনিস না জানলে শিখে নিলাম। 27-এর গুণিতকগুলি হইল এই যে এইগুলি নামতাগুলি, 27 একে 27, 2 27-এ 54, 3 27-এ 81, 4 27-এ 108, 5 27-এ 135। সময় কিছু বাঁচানোর জন্য আমি নামতার আগে লিখে রাখছি তোমাদের সুবিধার জন্যে। এখন দেখো আমরা ভাগ করব, একেবারেই সহজ। এটার নাম কি? ভাজক। এটার নাম কি? ভাজ্য। এটা তোমরা জানো, এরপরে একবার স্মরণ করে দিচ্ছি। এটার নাম কি? ভাজক। যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে, যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। যে ফল হবে এটা আমরা লিখব। এখন আমরা শুরু করে দেই। এখানে দেখো কয় অঙ্ক আছে, মনোযোগ শুনবা কিন্তু। কয় অঙ্ক আছে এখানে? 27, 2 অঙ্ক। এখানে কয় অঙ্ক আছে? 2 অঙ্ক। তাই আমরা 2 অঙ্কের মাঝে আগে দাগ দিব, বেশি দেব না, এই 2 অঙ্ক পর্যন্ত দাগ দিব। এটা আমার ইন্ডিকেটর। তাইলে দেখো 27 বড় না 57 বড়? 57 অবশ্যই বড়। তাইলে 27-এর গুণিতকটা দেখি আমরা। ওই দেখো 27-এর গুণিতক, ওই দেখো 54 আছে, 27 আছে, 81 আছে। বলো তো এই 57-র নিচে কোন সংখ্যাটা লেখা যাবে? 27 লেখা যাবে, 54 লেখা যাবে, 81 লেখা যাবে। 81 লেখা যাবে না, কারণ 57 থেকে বড়। 27 লেখা যাবে না, অনেক ছোট। আর 54 দেখো কাছাকাছি অবস্থানে আছে, তাই না? তাহলে আমরা কি লিখবো? 2 27-এ 54। ওই তো 27 তোমার আছেই, 2 কোথায় লিখবা? ঠিক 7 সোজা উপরে লিখবা। কোথায় লিখবা? 7 সোজা উপরে লিখবো, বুঝতে পারছো? একের এই সোজা লিখবা। বিয়োগ করা তো জানোই, 7 থেকে 4 গেলে কত থাকে? 3 থাকে।
5 থেকে 5 গেলে কত থাকে? 0 থাকে। এটা তো লেখা লাগবে না, তাই না? এখন যেটা নামাইবা তার উপরে দাগ দিবা। এই যে 6 নামাইছ, 6-এর নিচে দাগ দিবা, 6 সোজা এনে নামাইবা, ঠিক আছে? এখন দেখো আমার হাতে কত আছে? 36। কত আছে? 27 দ্বারা আমরা ভাগ আসলে দেখতে বড়, কিন্তু আসলে কিন্তু ছোট ছোট। আগে 57-এর ভাগ করলাম, এখন 36-এ ভাগ করতেছি, অনেক ছোট হয়ে গেল না? অনেক মজা আছে। দেখো 27 এর গুণিতকগুলি আমরা দেখি, 27, 54, 81। এখন দেখো এই যে 36 27-এর কাছাকাছি আছে, 54-র কাছাকাছি আছে, 81-র কাছাকাছি আছে। বলো তো কোনটার কাছাকাছি আছে? 27-এর কাছাকাছি আছে। 27 একে 27, ওই এক কোথায় লিখবা? এই 6 সোজা ঠিক উপরে লিখবা, বুঝতে পারছো? অনেক মজা দেখবা। 16 থেকে 6 গেলে কত থাকে? 9 থাকে, তাই না? এরপরে এই যে তোমাদেরকে গত বিয়োগের কাছে দেখেছিলাম, এখানে মনে মনে এক ধরা লাগে, এক আয় যোগ হয়, 3 থেকে 3 গেলে কত থেকে 0 লেখা লাগে না। গত বিয়োগের ক্লাসে তোমাদেরকে দেখা গেছে, তাই না? আশা করি সবাই ক্লাসটা করছো। যদি করে থাকো না, আমার বিয়োগের ক্লাসটা তোমরা দেখবা, বুঝতে পারছো? এখন আমরা 9 অনেক ছোট 27 থেকে, তাহলে আরেকটা করে নামাইতে হবে, তাই না? বাহ্য থেকে এই 8 পর্যন্ত লাগবে, বেশি দিবা না কিন্তু, এই 8 সোজা 8 লিখবো। এই হলো তোমার টেকনিক, সোজা সোজা করতে হবে, তেরা করা যাবে না। দেখো 6 সোজা 6, 8 সোজা 8, তেরা করা যাবে না। এখন দেখো 27-এর গুণিতকের মধ্যে 98-এর কাছাকাছি কোনটা আছে দেখো, 81, 108, 81, 108, কোনটা বসানো যাবে দেখো তো? 108 তো বড়, বসানো যাবে না, তাহলে কোনটা বসানো যাবে? 81 বসানো যাবে। তাহলে কয়বার দিলে হয় দেখো তো? অনেক সুন্দর কিন্তু, ঠিক 8-এর উপরে লিখবা 3। এটাই টেকনিক, সহজ করে লেখা, আর লিখতে লিখতে তোমার কাছে এটা সহজ হয়ে যাবে। 81 লিখে ফেললাম, 8 থেকে 1 গেলে কত থাকে? 7, এখানে কত থাকে? 1 থাকে, বুঝতে পারছো? অনেক সহজ কিন্তু। এখন দেখো 27 বড় 17 ছোট, তাহলে আরেক বড় দাগ দিতে হবে, এবং এই গড়টা ঠিক নিচ এইখানে সোজা নামবো, এই দেখো সোজা সোজা নামবো, বুঝছো তো? সোজা নামবো, বেঁকা না, সোজা নামবো, বুঝতে পারছো? ঠিক সোজা সোজা নামো এবার। এখন কত হইলো? 75 হয়েছে, 175, তাই না? এখন দেখো 175-এর কাছাকাছি কি আছে? 162। এই তিনটা আমি চিহ্নিত করলাম। এখন দেখো কোনটা 175-এর কাছাকাছি কোনটা আছে? এটা অনেক ছোট, এটা বড়, এটা মাঝামাঝি, খুব সোজা। কতবার দিলে হয়? 6 বার দিলে। 6 কোথায় লিখবা? ঠিক 5-এর উপরে লিখবা। কোথায় লিখবা? এই দেখো 5-এর উপরে লিখছি, দেখছো? 6 বার দিলে কত হয়? 162। অনেক মজা আছে দেখছো। বাঘ আসলে ভয় পাও তোমরা, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো 3, ওই দেখো 1, হয়েছে? অনেক সুন্দর, দেখছো?
এরপরে আরেকটা সংখ্যা রয়ে গেল না, এই যে 5, 5 ঠিক সোজা এনে নামাও, হয়েছে। এখন দেখো তো 135 27-এর গুণিতক কোনটা আছে? এই তো আছে, এই দেখো কত সুন্দর, দেখছো? টেনশন ছাড়াই করা যায়, দেখছো? পাঁচবার, ওই যে পাঁচ ওই বুঝতে পারছো? একটু বাগটা মুছে দেই, দেখতে সুবিধা হবে। ওই দেখো 100, অনেক সুন্দর, দেখছো? আবার বুঝাই দেবো, এইটাই টেকনিক। ওই টেকনিকগুলি তুমি যদি ফলো করো তো তোমার ভাগ করতে আর কোনো ই লাগবে না। এই যে এইগুলো সোজা সোজা লিখতে হবে এবং এই নামতাটা তুমি মুখস্থ থাকলে ভালো, আর মুখস্থ থাকে না পাশে লিখে রাখবা, তখন ভাগ করতে তোমার কাছে কোনো কষ্ট হবে না। এইভাবে 3-4টা ভাগ বা 5টা ভাগ যদি তুমি চর্চা করো, ভাগ দেখে আর কোনোদিন কি করতো না, ভয় পাইতো না। অনেক মজা হয়েছে, আশা করি তোমরা মজা পাইবা। ওকে, সবাই চেষ্টা করো, সবাই পারবা ইনশাল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করেই আমি আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।